হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ব্লগ এই সকাল 9টা থেকে শুরু করলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারাদিন যা যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে বাড়ির বউদের অনেক কাজ থাকে, ব্যস্ত ব্যস্ত দিন, মানে রান্নাবান্না, সংসারের কাজ, তারপরে বৃহস্পতিবারের পুজো দিতে একটু দেরি হয়, সব ধোয়া কাচা করে ভালোভাবে পুজো দিতে হয়, তো যার জন্য একটু দেরি হয়। তো সময় কেটে যায়, বৃহস্পতিবার যে কীভাবে সময় কেটে যায় সারাদিন বুঝতে পারি না। আর পাপা সকালবেলা ব্রাশ করে দুধ মুড়ি খেয়েছে, খেয়ে এখন একটু টিভি দেখছে, পড়াশোনা করেছে, ব্রাশ করে দুধ মুড়ি খেয়ে বই পড়ে টিভি দেখছে। আর আমরা উঠেছি তখন 5টা বাজে সকাল। আর আজকের ওয়েদার একদম মেঘলা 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 ওয়েদার, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই তো, চলো দিনটা তো শুরু করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে ভাত হয়ে গেছে, নামাবো এখন। এই যে হয়ে গেছে, এখন নামাবো। আর ডাল সিটি দিয়েছি মাত্র, গ্যাসের এই অবস্থা হয়ে আছে। আর এই যে প্রেশার কুকারে করে, প্রেশার কুকার থেকে এদিক দিয়ে জল পড়ে, এই যে ওভেনও নোংরা হয়ে যায়। আর কি বলবো, পরিষ্কার করতে হবে। আর এই যে ডাল সিটি দিয়ে নিয়েছি, কড়াইতে করে ফোড়ন দেব। আর এখানে সকালবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, ওই ছোলা ভেজে মুড়ি দিয়ে চা দিয়ে খেয়েছি, তো ওই জন্য কড়াইটা এরকম। আর করবো হচ্ছে বেগুন দুটো ভাজবো, আর পটল তিনটে ভাজবো, আর টমেটোগুলো চাটনি করব। তো ভাজি, চাটনি আর ডাল, এই তো আজকের রান্না বান্না। এই যে আমার রান্না হয়ে গেছে, এখানে আছে ভাত, এই যে ভাত, আর আছে মটরের ডাল, আর হচ্ছে বেগুন ভাজি আর পটল ভাজি। বেগুন ভাজিগুলো নিচে আছে। আর এই যে টমেটো দিয়ে চাটনি, আমার পাপা খুব ভালোবাসে টমেটোর চাটনি। তো মুছবো, বাসনগুলো ধুবো, ঘর মুছবো। আর এই যে কালকের কটা ভেজা কাপড়, হালকা হালকা ভেজা আছে, তো আজকে তো রোদ্র ওঠেনি, আজকে আর দেওয়া হবেও না। এই যে সকালবেলা পাপা দুধ মুড়ি খেয়েছে, আমরা চা খেয়েছি, বাসনগুলো এখন পড়ে আছে। আর ঠাকুর ঘরের এই যে পরিস্থিতি, আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে তো বললাম। আর এই যে সকালবেলা ফুল তুলে রেখে দিয়েছি পুজো দিব বলে। আর এখান থেকে আরও ফুল ছিল, আরও অনেকগুলো ফুল ছিল, তো দুজনকে দিয়েছি এখান থেকে ফুল, আরেকজন আসবে নিতে, ফুল নিতে। তো আর এই যে পাপাকে বলেছি, ঠাকুরটা এখানে রেখেছে, কাপড়টা উঠিয়ে দিতে বলেছি, তো ওগুলো পাপা করে দিয়েছে। এগুলো আমি এখন ধুবো, এগুলো সব এখন ভালোভাবে ধুবো, ঘর মুছবো, স্নান করব, পুজো দেব। আর এই যে রান্নাঘরের কাজগুলো করব। এখন সময় যে 10:30, এখন সময় 10:30। তো আমার পাপা গেছে একটু খেলতে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এখন আবার বেশ জোরে পড়ছে, ভালোই জোরে জোরে বৃষ্টি পড়ছে। তো কাজগুলো তো করতেই হবে, ছাতা নিয়ে নিয়ে করব, ছাতা নিয়ে কাজগুলো করে স্নান করে পুজো দেবো, ভাত খাবো। চলো, এখন অনেক কাজ বাকি, আবার পরে আসবো। যে আমার গ্যাস ওভেন মোছা হয়ে গেছে, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন যাব বাসন ধোবো, কলপারে যাব। এই যে মোছা হয়ে গেছে, একদম ক্লিন। এই যে ঘর মুছবো, বাসনগুলো নিয়ে নিয়েছি, কলের পাড়ে রেখে এসেছি। এখন হচ্ছে বাসনগুলো ধুবো। এই যে আমার বাসন ধোয়া কমপ্লিট। এই যে এখন এই যে গোছাবো এখানে। আর বাইরে বৃষ্টি পড়ছে, তাই তোমাদেরকে বাসন ধোয়া আর দেখালাম না, ধোয়া হয়ে গেছে, এখন গুছিয়ে রাখবো।
এই যে বন্ধুরা, গুছিয়ে রেখে দিয়েছি। এবার ঘর মুছবো, ঘরটা মুছি, এবার ঘর মুছবো, এবার ঠাকুর ঘরের কাছে। এই যে স্নান করে চলে এসেছি, এখন পুজো দিব। এই যে সব ধুয়ে নিয়েছি, জল নিয়ে এসেছি, পুজো দিব। আর এই যে এখানে রেখেছি ফুল, আমের পল্লব পেরেছি। আর যে কাপড়টা এখানে বিছানো ছিল সিংহাসনে, সে কাপড়টা ধুয়ে দিয়েছি। আর এই কাপড়টা বিছিয়ে দেব ঠাকুরের নিচে, এই কাপড়টা দেব। আর ওই কাপড়টা ভেজা আছে, ধুয়ে দিয়েছি। বৃষ্টি পড়ছে, ওই জন্য শুকায়নি, তো এটা আজকে বিছিয়ে দেব। আর এই যে চলো পুজোটা দিই, আবার পরে আসছি। এখন বাজে অনেকটাই দেরি হয়ে গেল, 12টার একটু বেশি বাজে। তো সব কাজ সেরে রান্না বান্না সব করতে করতে এই 12টা হয়ে গেল। এখন পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিই। পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। এই যে কেমন লাগছে, সাজিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। এই যে আজকে একটু অন্যরকম লাগছে, লাল কাপড় বিছিয়েছি, তাই সিংহাসনটা একটু অন্যরকম লাগছে, তো ভালো লাগছে, সুন্দর লাগছে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন বাজে 12:30, একটু দেরি হয়ে গেল পুজো দিতে। সব কাজ সেরে স্নান করে তারপরে দিলাম। একা হাতে সব কিছু করতে হয়, একটু দেরি হয়ে যায়। আর খাওয়া দাওয়া এখনও হয়নি, বর আসবে এখন বাড়িতে, তো আসলে খাওয়া দাওয়া করবো, আবার পরে আসবো। আর বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে সকাল থেকে, এই এখনও বৃষ্টি পড়ছে। তো ফ্রেন্ডস, যে আমার হাজব্যান্ড চলে এসেছে দোকান থেকে, দুপুরবেলা ভাত খাবে। আর এখন বাজে 2টো 18, 2টো 18 বাজে। তো চলো ভাত বাড়ি।
আর আমি আগে খেয়ে নিয়েছি, পুজো দিয়ে ভাত খেয়েছি 1টার দিকে। এই যে চলো ভাত দিই। পাপা এখন খাবে না, পাপা পরে খাবে, সকালে খেয়েছে। এই যে ভাত বেড়েছি, আর বাটিতে ডাল দেব, আর এখানে চাটনি আছে, চাটনি দেব। নাও। পাপা, কি খাচ্ছ?
শসা।
শসা। কিছু বলবা তুমি?
খাইয়ে দেখি কেমন হয়, পরে বলবো।
<laughs> ঠিক আছে। বন্ধুরা, নিচে আমি এখন দুধ জাল করব। গ্যাসটা ধরিয়ে দিই। এই যে হতে থাক ধীরে ধীরে, একটু পরে এসে অফ করে দেব আর ঢেকে রাখবো, তাহলে হয়ে যাবে। আর এই যে শসা কেটেছি এখানে। বন্ধুরা, এখন বাজে 4:30। তো আমার বিকেলের কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই কাজটা আমার বিকেলেরটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো তোমাদের দেখাই বিকেলবেলা আজকে কি কি কাজ করলাম। আর পাপার টিউশন ছিল, তো টিউশন ম্যামের জ্বর আসছে, সেজন্য আজকে আসেনি। এই যে পাপা। আর এখন বৃষ্টি কমেছে, সারাদিন ধরেই তো হালকা হালকা পড়ছিল, জোরেও পড়েছে, কোনো সময় হালকাও পড়েছে, তো এখন কমেছে বৃষ্টি। তো চলো তোমাদের দেখাই বিকেলবেলা কী কী কাজ করলাম। এই যে বিছানাটা অগোছালো ছিল, পাপা টিভি দেখেছিল দুপুরবেলায়, তো বিছানাটা গুছিয়েছি, জানলাটা বন্ধ করব, সন্ধে হয়েই গেছে। এখন তো 5টার দিকেই সন্ধে হয়ে যায়। এই যে 5টা বাজতে আর কিছুক্ষণ বাকি। তো এই আর ঘর ঝাড় দিয়েছি, এই ঘরে এই যে দুটো নাইটি আর ইয়ে ছিল, নাইটি ছিল একটা, শুকায়নি, রেখে দিয়েছি, কালকে আবার দেবো। আর এগুলো তো কালকের, আজকে তো রোদ উঠেইনি, একদমই ওঠেনি, তো দেওয়া হয়নি বাইরে, এখানেই আছে, কালকে আবার দেবো যদি রোদ্র ওঠে। আর যদি বৃষ্টি পড়ে তাহলে তো আর হবে না। এদিকেও এই যে দুধ জাল করে এখানে রেখেছি, ঘর ঝাড় দিয়েছি, এই যে জানলা বন্ধ করতে হবে, এদিকেও জানলা আছে, এদিকে রাস্তা বাড়ির সামনের।
আর ঠাকুর ঘরেরও কাজ করে নিয়েছি, যে সন্ধে দেওয়ার কাজ কমপ্লিট। সন্ধে দেওয়ার সব কিছু রেডি করে রেখে দিয়েছি, সন্ধে হলে সন্ধে দেব। যে আর লাল কাপড়টা আজকে পেতেছি সিংহাসনে, খুব ভালো লাগছে দেখতে। আর আগেরটা ধুয়ে দিয়েছি, শুকায়নি, যেহেতু রোদ্রে উঠেনি, শুকায়নি, এই যে এখানে রেখে দিয়েছি। কালকে যদি রোদ্র উঠে দেবো, আর রোদ্র না উঠলেও শুকিয়ে যাবে, হালকা আছে এটা। এই তো এক্ষুনি সন্ধে হবে, সন্ধে দেব। বাইরে ওই যে উঠোন ঝাড় দিয়েছি, পাতা পড়েছিল উঠোনে অনেক, উঠোন ভালোভাবে পরিষ্কারভাবে ঝাড় দিয়ে নিয়েছি। এগুলো বিকেলে কাজ করলাম। সকালবেলা যখন উঠি তখন এই জবা ফুল গাছে অনেক ফুল ফুটে, লাল হয়ে থাকে, খুব ভালো লাগে দেখতে। আর এই যে ফুলগুলো তোলার পরে এরকম হয়ে যায় গাছটা, তখন আর ভালো লাগে না দেখতে। তখন মনে হয় আবার কখন সকাল হবে, আবার ফুল ফুটবে। একটা আছে ওই যে উপরে, অনেকেই নেয় ফুল, তো সেই জন্য গাছে থাকে না, আর কেউ নিতে আসলে তো না করতে পারি না। এই তো বিকেলের কাজ বাজ তোমাদের একটু দেখিয়ে দিলাম। বৃষ্টি পড়ছিল, সেজন্য শেয়ার করিনি। এই ঘর থেকে দেখো বন্ধুরা বাইরের প্রকৃতির দৃশ্য, গাছপালা, রাস্তাঘাট, খুব ভালো লাগে জানলা দিয়ে দেখতে। এই যে তো এই সন্ধে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, সন্ধে দিলাম এইমাত্র। এই যে আমার পাপা। লাইটগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে, আর কদিন পরে লাইটগুলো খুলে রেখে দেবে, তো ভালো লাগে দেখতে যতদিন থাকে। যে তুলসী তলায় মোম জ্বালিয়ে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 5টা 54 বাজে। তো এখন এই যে আমি একটু পায়েস বানাবো, পাপা বলেছে পায়েস খাবে। তো বাবা নিয়ে এসছে কাজু কিশমিশ, তারপরে গুড় নিয়ে এসছে, চাল নিয়ে এসছে, আর দুধ তো আগেই আছে, আনা আছে, দুপুরবেলা নিয়ে এসেছিলো রোজ দুধ, যেটা প্রতিদিনই আনা হয়। তো পায়েসটা এখন বানাবো, চলো বন্ধুরা দেখতে থাকো। যে ফ্রেন্ডস, চাল, কাজু কিশমিশ এগুলো আমার বর নিয়ে এসছে। তো এই যে একটু দুধ প্যাকেটও এনেছে। আর এটা হচ্ছে পাঁপড়, পাঁপড়ের প্যাকেট, এই যে পাঁপড়ের প্যাকেটটা। আর এই যেগুলো নিয়ে এসছে। আর এই যে এখানে দুধ আছে, দুপুরবেলা জাল করে রেখেছি। তো চলো পায়েসটা বানাবো। এই যে দুধ গরম বসিয়ে দিয়েছি, এই যে গ্যাস ধরিয়ে দিয়েছি। আর এক গ্লাস জল দিয়ে দেবো, এখানে হাফ লিটার দুধ আছে, জল দিয়ে দিলাম। আর এই দুধটাও কেটে, প্যাকেটটা কেটে এখানে দিয়ে দেব। এই যে দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। এখন এই যে চাল ধুয়ে রেখেছি, চালগুলো দিয়ে দেব। এই যে ভালোভাবে ফুটে গেছে, চালগুলো চলো দিয়ে দিই। এই যে নাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়া দিতে হবে, না হলে আবার চালগুলো জড়ো হয়ে যাবে। তো আমি যেভাবে পায়েস করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা তো সবাই মনে হয় পারো পায়েস বানাতে, তো আমি যেভাবে করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা ধীরে ধীরে হতে থাক, গ্যাস কমিয়ে দিয়েছি। এই যে, আর এই যে গুড় দেবো পায়েসে, তো গুড়টা ভালোভাবে কেটে নিই, তারপরে যেগুলো দিয়ে দেব। এই যে আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তো এই যে এখন দিয়ে দিলাম বেশ কয়েকটা তেজপাতা, দু টুকরো করে দিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে হবে, চালগুলো ফুটে গেলে তারপরে নামিয়ে নিয়ে গুড় দেব।
আর এখন এই যে কাজু কিশমিশগুলো দিয়ে দিই। তো বন্ধুরা, কিশমিশ দিলাম না, শুধু কাজু দিয়েছি। আসলে কিশমিশ দিলে অনেক সময় দুধ কেটে যায়, তাই ভয় পেয়ে আর দিলাম না। এই যে এখন অনেকক্ষণ পরে আসলাম। এই যে চাল প্রায় ফুটে গেছে। এই যে এখন একটু চিনি দেব। আর এখানে আছে 1 লিটার দুধ, সব মিলিয়ে 1 লিটার, আধা লিটার দুধ দিয়েছি। আর এক প্যাকেট ছোট প্যাকেটে দিয়েছি, এক পোয়া মতো ছিল প্যাকেটে। আর এক গ্লাস জল দিয়েছি। তো আর চালটা আমি আইডিয়া করে দিয়েছি, মেপে দিইনি। আমি পায়েসের চাল হাত দিয়ে আইডিয়া করে দিই, তো সেটাই তোমাদেরকে বললাম। আর এখন একটু চিনি দেব, চিনি দিয়ে একটু জাল করব, জাল করে নামিয়ে তারপরে গুড় দেব। এই তো যে চিনি দিয়ে দিয়েছি, আর এই যে হয়েও গেছে। এখন নামাবো, নামিয়ে গুড় দেবো, তাহলে হয়ে যাবে। এই যে পায়েস নামিয়েছি, এখন এই যে গুড়টা দিয়ে দেব। আর একটু শুকনো শুকনো হয়ে গেছে, আর একটু আগে নামাতে হতো, তো কোনো ব্যাপার না। এই যে গুড় ভালোভাবে মিশিয়েছি বন্ধুরা। কালারটা ফোনে আসছে না, আরও সুন্দর গাঢ় কালার হয়েছে। ফোনে সাদা সাদা দেখা যাচ্ছে, কিন্তু লাল লাল কালার হয়েছে। এই তো। তো তোমাদেরকে দেখাচ্ছি। এই তো, কে কে খাবে চলে আসো বন্ধুরা, ভীষণ টেস্টি হয় এই পায়েসটা। তোমার পাপা ভীষণ ভালোবাসে, পাপাকে এখন দেবো, আমরাও খাবো। এখন বাজে সন্ধ্যে 7টা। তো চলো একটা মুড়ি দিয়ে খাবো।
এই যে ফ্রেন্ডস, আমরা এখন পায়েস খাচ্ছি মুড়ি দিয়ে। তো বলো, খেয়ে কেমন হয়েছে? কেমন?
ভালো।
<laughs> বাবা, কেমন হয়েছে?
ভালো।
ভালো, thank you. এই যে আমার। তো এখন বাজে রাত্রি 9:30। এখন আসলাম ব্লগটা এন্ড করতে। আর আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে যা যা রান্না করেছিলাম সেগুলো রাত্রেও খেলাম। আর সন্ধ্যাবেলায় তো পায়েস মুড়ি খেয়েছিলাম, পায়েসটা খুব টেস্টি হয়েছে। তো এই তো, চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আর যদি ব্লগটা তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর tata, bye bye, good night. এই যে আমার পাপা।
Hi. Good night.
Good night বলো, বাই বাই বলো, বাই বাই বলো।
Bye bye.
তুমি বলো।
Bye bye.
ঠিক আছে। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে।